तो चलो शुरू करते हैं। ये है मेरा छोटा सा ब्लॉग जो अच्छा नहीं हो गया होएगा, কারণ আমি নতুন নতুন কোনো কিছু করতে মানুষ একটু শরমায় বা একটু কোনো কিছু কমফোর্টেবল ফিল করে, তো সেরকম আমিও করতেছি। তো আমি আসছি হচ্ছে আমাদের এদিকে একটা ভেরিবান্ধ, যেটাকে বলা হয় কালীগঞ্জ, কালীগঞ্জ সেতুর ওদিকে একটা বেড়িবাঁধ হচ্ছে। তো বেড়িবাঁধটা হয়ে গেছে প্রায় আজকে থেকে আপনার বিগত পাঁচ ছয় বছর আগে। এই তো সুইচ গেটটা এখনও হয় নাই। সুইচ গেটটা হওয়ার না হওয়ার কারণে আমাদের পাশে মানে আমাদের যে ফসলের জমিগুলো ছিল সেই জমিগুলা এই চাষ করতে পারতো না কৃষক লোকে। তো কৃষক লোকে চাষ করতে না পারায় মানে জমিগুলা অনেক কিল বলে, গ্রামের ভাষায় কিল পড়ে গেছে। মানে ওগুলাতে আপনার এই ঘাস লতা পাতা এগুলা উঠে মানে জমিনের যে শক্তিটা ছিল, ফসল উৎপাদন করার যে শক্তিটা ছিল, ওই শক্তিটা চলে গেছে। তো এখন এই চার পাঁচ বছর পরে আমাদের সুইচ গেট যেটা হওয়ার কথা ছিল বেড়িবাঁধে, তো ওটা এখন হচ্ছে। তো সেই কারণে আমি ওই বেড়িবাঁধটা দেখতে আসলাম। দেখলাম যে বর্তমানে ওই যে বেড়িবাঁধটা আছে ওই বেড়িবাঁধটার মধ্যে মাঝখানে মানে যে খালটা আছে যেখানে আপনার ওই কি সুইচ গেট হবে ওখানে মানে খালটা লক করে দিছে, লক বলতে বান দিয়ে দিছে একটা বড় করে। তো এখন বান দেওয়ার পরে এখন বেড়িবাঁধটা হবে, ওই সুইচ গেটটা হবে। তো সুইচ গেটটা হইতে মিনিমাম এক থেকে দেড় বছর সময় লাগবে। তো সুইচ গেটটা আরও আগে হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের একটা এলাকার পাওয়ারশালী লোকের জন্য যে সুইচ গেটটা হলো ওনার অনেক বড় ক্ষতি হইতো, সে কারণে সুইচ গেটটা হয় নাই, হতে দেয় নাই। তো এখন সুইচ গেটটা হচ্ছে। তো যেটা এখন রাত্রেবেলা হয়ে যাওয়ার কারণে আমি আপনাদের দেখাইতে পারতেছি না, কারণ আমার মোবাইলের অত পাওয়ার নাই, মোবাইলও অত দামি না। তো সবাইকে কালকে বা পরশু দিন যদি কোনো সময় এদিকে এসে থাকি তাহলে আপনাদের দিনের ভিডিওগুলো দেখাবো, আপনারা দেখে নিয়েন। তো আর সবার কাছে একটা কথাই হচ্ছে ভাই, মানুষ একটা মানুষ একটা মানুষকে একটা মানুষের উৎসিলা ছাড়া কখনো বড় হতে পারে না। তো আমি আপনাদের কাছে সাপোর্ট চাই, যে আপনাদের ভালোবাসা চাই। আপনাদের ভালোবাসা পেলে আমি মানে সামনে কিছু করতে পারবো। যে আমার অনেক কিছু করার স্বপ্ন আছে, যে মানে ওটা বলে বোঝাতে চাই না, করে দেখাতে চাই। তো সেই জন্য আপনাদের ভালোবাসা প্রয়োজন, আপনাদের সাপোর্ট প্রয়োজন, মানে আপনাদের সাহায্য প্রয়োজন। আপনাদের সাহায্য ছাড়া আমি কখনো দাঁড়াতে পারবো না, কখনো বড় কিছু করতে পারবো না, ধামাকা কিছু করতে পারবো না। তো ওই জন্য বলতেছি ভাই, সবাই একটু আমাকে সাপোর্ট করিয়েন। নতুন ব্লগার হিসাবে আসতেছি ইউটিউবে, তো সবাই যদি আমাকে সাপোর্ট করেন, ভালোবাসা দেন, ইনশাল্লাহ আমিও আপনাদের জন্য ভালো কিছু উপহার দিব। তো সালামু আলাইকুম, সবাই ভালো থাকিয়েন আর আমার জন্য দোয়া করিয়েন সবাই।